এতক্ষণে রান্না শেষ হইল। বর আমার সবই জানে আমি ইলিশ মাছ ভালোবাসি, ডিমওয়ালা ইলিশ, পেট ভরা ভরা ডিমটা নিয়ে আইছে। আইনে কইতাছে, তুমি তো ইলিশ মাছ ভালোবাসো, ইলিশ মাছ ভাপা করো না, অনেকদিন তো করো না, তুমিও খাবা আমিও খাবো। কি জানি কেমন হয়েছে, দেখি আসুক তো সে, দেখা যাক কেমন হয়েছে। এই ভাত বাড়া কমপ্লিট হলো। এখন আমার স্বামী ডাকি, সে কত কষ্ট কইরা ইলিশ মাছটা নিয়ে আইছে। 1000 টাকার উপরে ইলিশ মাছটার দাম। যদি ভালো রান্না না হয় তাহলে যে আমার মনটা কি খারাপ লাগবো। কি গো, এই যে, এই যে আসো, তোমার ভাত বাড়িছি, কয় খেয়ে যাও। ভাতটা বাড়িছি, আমি স্নানটা কইরা আসি, মেয়েটা আসুক স্কুল থেকে, আমি আর মেয়ে একসাথে খাবানি, তুমি খাইয়ে নাও। তোমার কচুর শাকটা হয় নাই বুঝছো, কালকে কইরা দেবো। মাথা বাইজে রেখে দিছি, গরমে আর পারতেছি না। কখন থেকে ভাতটা বাইরে ডাকতেছি, কি?
কি?
আসো, ঠান্ডা হয়ে যাচ্ছে তো, ঠান্ডা হয়ে যাচ্ছে, চলে আসো।
আসছি। কি হয়েছে?
এই যে, তুমি কত কষ্ট করে ইলিশ মাছটা আনছো।
ডাকাডাকি, বাবারে বাবা। কত কিছু বাবারে।
হ্যাঁ।
কত রান্না করছো তুমি?
বেশি কিছু না, তাও তো তোমার কচুর শাকটা আজকে করতে পারি নাই। ওই ইলিশ মাছের মাথাতে একটু লাল শাক করেছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, আর একটা মাথা রেখে দিচ্ছি, ওইটাতে কালকে কচুর শাক করে দেবো।
আচ্ছা।
নাও, খাও।
ভালোই তো।
খাইয়ে দেখো তো কেমন হয়েছে।
দেখতে তো ভালোই লাগছে।
হ্যাঁ, তুমি কত বড় একটা মাছ আনছো, পেটটা ভর্তি ডিম। হ্যাঁ, আমি কষ্ট করে রান্না করলাম, দেখো তো খাইয়া ভালো হইলো না খারাপ হইলো?
দেখতে তো
কেমন হইলো কি জানি।
দেখতে তো ভালোই লাগছে, দেখা যাক।
আচ্ছা দেখো।
কি করছো?
একটু একটু করে চাখতেছো কেন? ভাইঙ্গে খাও না, ভাইঙ্গে খাও।
আরে খাচ্ছি, দাঁড়াও একটু।
আমি তোমার একটু খাওয়াই দিই। কি জানি কেমন হয়েছে, মুখটা যেন কেমন লাগতেছে, মনে হয় ভালো হয় না।
না।
কি গো, কি কি বলো, বলো, বলো।
না।
বলো।
কি রান্না করছো?
উমা, মাছ রাঁধছি।
মাছ রাঁধছো?
কেন, ভালো হয় নাই? মাছ রান্না ভালো হয় নাই?
না, না,
এই হাত দিয়ে, এই হাত দিয়ে কালা সরষা, সাদা সরষা, পোস্ত আইনা দিছিল না?
হ্যাঁ।
হাত দিয়ে শিলনোড়া দিয়ে এরকম বাইটে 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 রান্না করলাম।
হ্যাঁ।
তারপরে সেই বাটনা দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, নুন হলুদ তেল দিয়ে সব মাছ মাখাইলাম। তারপরে আমি ভাপা দিলাম, পুরো ঢাইকে সিম করে আমি রান্না করলাম, তাও ভালো হইল না।
আরে
আরে আমার কষ্টটা কি ব্যর্থ হইয়া গেল?
আরে পাগল, আমি কি তাই বলেছি?
তাহলে কি বলছো মুখটা কুচু কইরা?
আমি কি বলেছি যে তোমার রান্না খারাপ হয়েছে?
তাহলে কি বলতেছো তুমি?
আমি বললাম না কি রান্না করেছো,
কি রান্না করেছি? আমার তো খুব ইয়ে লাগতেছে।
রান্না ফাটাফাটি করে দিয়েছো।
ভালো হয়েছে?
আরে বাবা, ফাটাফাটি কি রান্না করলে তুমি!
আমার রান্না ভালো হয়েছে?
আরে বাবা রে বাবা,
বাহ, শুনে আমার পরানটা জুড়াই গেল গো, আমার পরান যায় ফাটিয়া আকারে শুন না।
আরে কি রান্না করছো, আহ আহ,
ওহো, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি।
হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে বন্যা।
তাহলে ভালো যতক্ষণ হয়েছে তুমি তাহলে আমার গিফটটা দাও।
তুমি, হ্যাঁ, তুমি গিফট দিচ্ছি, গিফট দিচ্ছি। আমি যত বছর বেঁচে থাকবো তুমি এত বছর বেঁচে থাকো। এরকম ভালো রান্না করে খাওয়াচ্ছ, বাহ, খুব সুন্দর।
ঠিক আছে, আমার গিফট দাও আগে, আমার গিফট দাও।
এই তো গিফট দিচ্ছি তো, এই এটা হলো গিফট, এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভালো গিফট।
ওমা, এটা কি হইলো? হায় কপাল, বুইড়া খালে সুমুদে আমার গিফট দিতেছে।
এর উপরে কোনো গিফট আছে?
আমি বাবা এই সব আদর মাদর চাই না, আমি টাকা গড়ি চাই, গয়নাগাটি চাই।
তাইলে? হুম, আচ্ছা, হুম,
তুমি তো জানো আমি টাকা চাই, টাকা দিয়ে আমি দোতলা বানাবো।
আচ্ছা
হ্যাঁ, আমি এর জন্য তোমার কাছে নিয়ে নিই, আমি জমা রাখি, আমি কিন্তু খাইয়ে ফেলি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাকি গিফটটা পরে দেবো, এখন খাচ্ছি তো, খেয়ে নেই তারপরে।
আমার ওইটা মনে করো না। আচ্ছা খাও খাও, শান্তিতে খাও।
ঠিক আছে। আহ,
মাইয়াটা যে কখন আইবো দেখি। খাও, ভালো করে খাও।
মেয়েটা মেয়েটা এখনই আইবো, টাইম হয়ে গেছে।
কি চাটতেছো? আচ্ছা তুমি খাও, হ্যাঁ আমি দেখি।
হ্যাঁ, আচ্ছা।
ডালটা বসাই ফেলছি, মেয়েটা তো আবার এত ঝোল ঝাল খেতে পারে না, ওই জন্য একটু মুসুর ডাল বসাইছি, নিয়ে আসি।
বউটা আমার ভালোই রান্না করে, যা স্বাদ হয়েছে, সব কিছুই ভালো হয়েছে। আর এরকম খাওয়াইলে দুদিনে আমার পেট মোটা হয়ে যাবে, শরীর একবারে হাইফাই। এরকম রান্না মনে হয় না আর কোনো বউ করতে পারবে, যা রান্না করছে। আহ আহ রে, আবার না, এদিকে আসো,
কি হলো, কিছু লাগবো? কিছু দেবো নাকি আর?
এদিকে আসো,
মেয়েরা হাত মুখ ধুচ্ছি তো।
আসো না এদিকে,
আবার ডাকে কেন? মাম্মা তুমি একা একা করো তো, আমি আসতেছি।
বসো।
আবার বুঝতে হইবো মেয়ে তো ড্রেস ট্রেস খুলবো নাকি?
হুম, সে খুলো, যা রান্না করছো, যে লোকে খাবে সে তো হাত চাটবে, আর তোমার নাম খালি সারাদিন বলবে যে কি রান্না খেলাম মানে আজকে।
না বলো বলো। একটা সত্যি করে কথা কই, তোমার মুখ থেকে না প্রশংসা শুনতে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে।
হ্যাঁ বলো। হ্যাঁ, কি রান্না করছো তুমি একটু খাইয়া দেখো না, তাইলেই হবে। তোমার রান্নাটা তুমি তো আর খাও না, একটু খেয়ে দেখো।
তো ভালো হয়েছে, দেখো।
সত্যি ভালো হয়েছে। আমার রান্নাগুলো আমি বলতেছি না, সত্যি ভালো হয়েছে। আর সব থেকে কি বলতো, রান্নাটা বড় কথা না, মানুষের মন, মনটা যদি সুন্দর থাকে সবকিছুই ভালো লাগে।
তাহলে? হ্যাঁ। হ্যাঁ, ঠিক ঠিক।
তুমি যে আমাকে এত ভালোবাসো না, তার জন্য আমি যা রান্না করি তোমার কাছে অমৃতর মতন লাগে।
হুম হুম। না, একটু মাছ খেয়ে দেখো, মাছটা কিরকম টেস্ট। হুম
শোনো, আমি সব সব ভাই বোনকে বলি, হ্যাঁ, তোমার বাংলার যত ভাই বোন আছে, হ্যাঁ, স্বামী স্ত্রী, তারা যেন আমাদের মতন মনের বন্ডিং থাকে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকলে সব কিছুই ভালো নয়, সব ভালো হয়।
হুম হুম হুম।
হ্যাঁ, মনের মিলটাই হচ্ছে বড় কথা।
বড় মিল।